এক অনুষ্ঠানে বিলগেস্ট বলেন, আমার মেয়ে কখনোই একজন গরিব মানুষের সঙ্গে বিয়ে করবে না। বিলগেস্ট ব্যাখ্যা করেন কেন তিনি তার মেয়েকে একজন গরিব মানুষের সঙ্গে বিয়ে দিতে চান না। কিছু বছর আগে আমি মার্কিন যুক্তরাষ্ট্রে বিনিয়োগ এবং অর্থায়ন বিষয়ক একটি সম্মেলনে গিয়েছিলাম। সেখানে বিলগেস্ট বক্তা হিসেবে উপস্থিত ছিলেন। প্রশ্ন উত্তর পর্বে আমি তাকে একটি প্রশ্ন করেছিলাম, যা শুনে সবাই অনেক মজা পেয়েছিল। আমি জানতে চেয়েছিলাম বিশ্বের সবচেয়ে ধনী মানুষ হিসেবে তিনি কি তার মেয়েকে একজন গরিব বা সাধারণ মানুষের সঙ্গে বিয়ে দিতে রাজি আছেন? তার উত্তর আমার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে দিয়েছিল। বিলগেস্ট বলেন, প্রথমত বুঝতে হবে যে সম্পদ মানে একটি বড় ব্যাংক অ্যাকাউন্ট নয়। সম্পদ আসলে সম্পদ তৈরি করার ক্ষমতা। উদাহরণস্বরূপ, যদি কেউ লটারি জিতে $100 মিলিয়ন পায়, সে তখনও প্রকৃতপক্ষে ধনী নয়, সে অনেক টাকা সহ একজন গরিব মানুষ। এবং এ কারণে লটারি জেতা 90% মানুষ 5 বছরের মধ্যে আবার দরিদ্র হয়ে যায়। অনেক ধনীরা টাকায় নিঃস্ব হতে পারেন। উদাহরণস্বরূপ, অধিকাংশ উদ্যোক্তাদের টাকা নাও থাকতে পারে, কিন্তু তারা আর্থিক বুদ্ধিমত্তা ও দক্ষতার মাধ্যমে সম্পদ গড়তে পারেন। তাদের মধ্যে সেই মানসিকতা ও ক্ষমতা আছে যা সত্যিকারের সম্পদ। আমি তাকে আবার প্রশ্ন করলাম, ধনী এবং গরিবের মধ্যে পার্থক্য কি? ধনীরা তাদের লক্ষ্য অর্জনের জন্য যে কোনো পরিশ্রম করতে প্রস্তুত থাকেন, কিন্তু গরিবেরা তাদের স্বপ্ন পূরণের জন্য অন্যকে দোষারোপ করেন। যদি আপনি এমন একজন যুবককে দেখেন যে শিক্ষায় আগ্রহী, নতুন কিছু শিখতে চায় এবং নিজেকে সবসময় উন্নত করতে চায়, তবে জানবেন সে একজন ধনী ব্যক্তি। অন্যদিকে যদি কেউ সমস্যার জন্য সরকারকে দায়ী করে এবং ধনীদের প্রতি ঘৃণা পোষণ করে, তবে বুঝবেন তার মানসিকতা গরিব। ধনীরা মনে করেন তাদের সফল হতে প্রয়োজন কেবল সঠিক তথ্য এবং প্রশিক্ষণ, অথচ গরিবেরা ভাবে তাদের সাহায্য করার জন্য কেউ না কেউ এগিয়ে আসবে। যখন আমি বলি যে আমার মেয়ে কোনো গরিব মানুষের সঙ্গে বিয়ে করবে না, আমি টাকার কথা বলছি না, আমি সেই ব্যক্তির সম্পদ তৈরি করার ক্ষমতা এবং মানসিকতার কথা বলছি। আমি যা বলবো সেটি শুনে খারাপ লাগতে পারে, তবে বাস্তবে অধিকাংশ অপরাধী গরিব। যখন তারা প্রচুর অর্থের সংস্পর্শে আসে, তারা তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, আর এ কারণেই তারা চুরি, লুটপাট এবং অপরাধের দিকে ধাবিত হয়। তারা জানে না কিভাবে সঠিক পথে অর্থ উপার্জন করতে হয়। একবার এক ব্যাংক নিরাপত্তারক্ষী একটি ব্যাগ ভর্তি টাকা পায় এবং সৎভাবে সেটি ব্যাংক পরিচালকের কাছে ফেরত দেয়। মানুষ তাকে বোকা মনে করেছিল, তবে এক বছরের মধ্যে তাকে রিসেপশনিস্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়। 3 বছরের মধ্যে সে গ্রাহক ব্যবস্থাপক এবং 10 বছরের মধ্যে ব্যাংকের একটি আঞ্চলিক শাখার পরিচালক হয়। বর্তমানে তার বার্ষিক পুরস্কার সে ব্যাগের মূল্যের চেয়ে অনেক বেশি।